আপনার কাছে ক্ষমতা রয়েছে, আপনার কাছে দাপট রয়েছে বলে মানুষের উপর অত্যাচার জুলুম করবেন। তাদের ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি বাক্য বলেছেন যা আপনার শোনা অতীব গুরুত্বপূর্ণ। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাল ইয়ামান, ইয়ামান দেশ পাঠালেন। ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি উপদেশ দিলেন, হে মুআজ, হে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শুনে রাখো, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, মানুষের উপর অত্যাচার জুলুম করে বদদোয়া হতে বিরত থাকো। মানুষের উপর অত্যাচার জুলুম করে তার কাছ থেকে, মানুষের বদদোয়া থেকে তুমি বেঁচে থাকো হে মুআজ। এই কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে মুআজ, তুমি মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতন করে বদদোয়া থেকে বেঁচে থাকো, মানুষের বদদোয়া থেকে বেঁচে থাকো। কেননা ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, আল্লাহর মাঝে এবং অত্যাচারিতর মাঝে ও নির্যাতনকারীর মাঝে কোনো আড়াল, কোনো পর্দা থাকে না, খুব দ্রুত দোয়া কবুল হয়ে যায়। যাকে আপনি অত্যাচার করেছেন, যার উপর জুলুম করেছেন, তিনি যদি শুধু বলে হে আল্লাহ, সেই ব্যক্তি আমার উপর অত্যাচার জুলুম করেছেন, তাকে ধ্বংস করেন, এই দোয়াটি খুব দ্রুত কবুল হয়ে যায়। হে মুআজ, তুমি মানুষের উপর অত্যাচার জুলুম করে সে বদদোয়া থেকে বেঁচে থাকো, মানুষের বদদোয়া থেকে বিরত থাকো, না হলে ধ্বংস হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, হাদিস থেকে কি বুঝতে পারলাম? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দুনিয়ার বুকে মানুষ, তোমরা মানুষের উপর অত্যাচার জুলুম করো না। তোমার কাছে ক্ষমতা রয়েছে এই কথা সত্য, তোমার কাছে দাপট রয়েছে এই কথা সত্য, কিন্তু মানুষের উপর অত্যাচার করে জুলুম করো না, নির্যাতন করো না, কারণ ধ্বংস হবেই হবে। অত্যাচার জুলুম করলে সে অত্যাচারিত নির্যাতনকারী ব্যক্তি যদি দোয়া করে, সেই দোয়া দ্রুত কবুল হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আপনি যে বংশ জোর দেখান, আপনার কাছে ক্ষমতা রয়েছে, আপনার কাছে দাপট রয়েছে, আপনি পদে রয়েছেন বলে আপনার বিপরীতে মানুষটির উপর অত্যাচার জুলুম করা থেকে বিরত থাকুন।